দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমি উসুল ঈমান এবং তাওহীদের মূল নীতিমালা এই দুটি বই পড়েছি। এখন আকীদা বিশুদ্ধ করার জন্য আমার ধারাবাহিকভাবে কোন বইগুলি পড়া উচিত? উসুল ঈমান পড়েছেন, তাওহীদের মূল নীতিমালা এটা কার আমি জানি না। ও এক, যেটা এক না পড়েছেন, ভালো, আলহামদুলিল্লাহ, এই দুটা পড়েছেন। এখন আকীদাল ওয়াসিতিয়া পড়া দরকার, আকীদাল ওয়াসিতিয়া পড়া দরকার। আকীদাল ওয়াসিতিয়া পড়া হয়ে গেলে আকীদাল হামাউইয়া পড়বেন, হামাউইয়াল কুবরা যেটা এখানে আছে দেখছেন আপনাদের সামনে, ওখান থেকে বইটা নিবেন, সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। তো আকীদাল ওয়াসিতিয়া, এরপরে বলেন আকীদাল ওয়াসিতিয়া, এরপর আকীদা শারহ হামাউইয়াল কুবরা। তো আকীদাল ওয়াসিতিয়াটা পড়বেন আগে, বুঝছেন, আলেমদের বইয়ের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য। এর আগে যদি পারেন উসুলুল ঈমান, ওই এটা বলা হয় সালাস্তুর উসুল, সালাস্তুর উসুল, সালাস্তুর উসুল বইটা পড়বেন। সালাস্তুর উসুল তিনটি মূলনীতি, তিনটি মূলনীতি বইটা পড়বেন। তাওহীদ প্রকাশনী যেটা বের করেছে, খুব ভালো মোটা, ওটার মধ্যে অনেক শেখ মোহাম্মদ সালেহ উসাইমিনের অনুবাদ, কথার অনুবাদ, উনি যে ব্যাখ্যা করেছেন ব্যাখ্যার অনুবাদ, ওইটা পড়বেন, ভালো, ওইটা পড়বেন। এই বইটাও পড়বেন। তাহলে আমরা এটা পড়লে অনেক কিছুই চলে আসবে, অনেক কিছু চলে আসবে। আমরা এটাই আপনাকে অনুরোধ জানাবো। পরবর্তীতে ইনশাআল্লাহ আরো বলবো, ওটা পড়ার পরে আরো বলবো পরে।